আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। pcnaim bd থেকে নাইম আর একটা ব্লগ নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। তো আবার চলে আসছি স্টকলটের মার্কেট, নারায়ণগঞ্জ রিভার বে সুপার মার্কেটে। তো এই মুহূর্তে আমরা একটা শীতের কালেকশনের সুইপ শার্ট, হুডি এবং ফুল স্লিভ টি শার্টের দোকানে আছি। কেমন দাম, কি কি পাবেন বিস্তারিত নিয়ে থাকতে ফুল প্রতিবেদন অবশ্যই সাথে থাকবেন ফুল ভিডিও জুড়ে। তো চলুন কিছু দাম জানার চেষ্টা করব। আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ।
ভাই, ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ।
আপনাদের মার্কেটে আসলাম, তো এখন তো মনে হয় শীতের কালেকশন হচ্ছে নাকি?
হ্যাঁ, শীতের কালেকশন
তো আপনাদের দোকানে কি কি বিক্রি করেন?
কিন্তু সুইপ শার্ট, ডালাই শার্ট, ডপ শোল্ডার,
কিছু সুইপ শার্ট দেখাবেন
হুডি আছে, হুডি আছে, এই যে হুডি আছে।
কি সুইপ শার্ট
হ্যাঁ, সুইপ শার্ট, ফুলাতা, ডিজাইন আছে, ডিজাইন আছে 30-40টা ডিজাইন আছে।
এগুলো কি সব অ্যাভেলেবল সাইজ না? আচ্ছা, সবগুলো কি একই দাম নাকি?
হ্যাঁ, একই দাম, এগুলো একই দাম,
কত?
বিভিন্ন ধরনের আছে, কিন্তু দেখা যায় এগুলো একই দাম। এগুলো 200 টাকা, 200, 200। এই যে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, স্যাম্পল আছে।
200 টাকা। মানে এগুলো কি স্যাম্পল নাকি?
এই যে এটা আছে 150 টাকা, ঠিক আছে। এটাও ডিজাইন আছে, অনেক অনেক ডিজাইন আছে। এটা আছে 180 টাকা, ঠিক আছে। এই যে এগুলো আছে, এগুলো আছে আপনার 170 টাকা। কালার আছে অনেক, ডিজাইন আছে অনেক। এটা ডপ শোল্ডার। হ্যাঁ হ্যাঁ, না, এগুলো হচ্ছে হাপাতা।
এগুলো সব
হ্যাঁ, এই যে ফুলাতা আছে, ওই যে ফুলাতা, এই যে সব যা আছে ফুলাতা সব, ঠিক আছে। হ্যাঁ, এই যে এটি আছে চুপ শার্ট, হ্যাঁ 200।
200 নাকি? এগুলো কি ফুল স্লিভ টি শার্ট নাকি?
হ্যাঁ হ্যাঁ,
কত?
সব 200। এগুলো 170 টাকা।
170 টাকা।
হ্যাঁ, এগুলো 170, এগুলো 150।
এগুলো কটন না?
হ্যাঁ, না, এগুলো সুইপ, আর এগুলো হচ্ছে ব্লেজার কাপড়।
সব তো আমরা পাইকারি দিতে পারছি।
হ্যাঁ, এই যে হুডি আছে 200-250 টাকা, 250। হ্যাঁ হ্যাঁ, নাসা নাসা ডিজাইন আছে, ঠিক আছে।
এগুলো হুডি,
ফুলাতা 170।
সবগুলো ফুল।
বিভিন্ন, হ্যাঁ হ্যাঁ, বিভিন্ন ধরনের ডিজাইন আছে। এই যে এগুলো আছে 200, ঠিক আছে।
হ্যাঁ, 200 না?
এই জব শোল্ডার আছে, বাচ্চা আছে 31 সাইজ 170।
হ্যাঁ, বাচ্চাও না।
হ্যাঁ, বড়টা আছে 190 ডপ শোল্ডার।
আর এগুলো কি হুডি?
হ্যাঁ, এগুলো হুডি, ঠিক আছে।
কত করে দিচ্ছেন?
এগুলো 200, এই 250।
250 টাকা।
হ্যাঁ, এগুলো 250, ঠিক আছে।
নিচে কি হুডি আছে নাকি?
হ্যাঁ, সব হুডি।
হুডি দেন একটু।
হ্যাঁ, এই একটা ডিজাইন, এই একটা ডিজাইন, এটা 250, 250, 250।
এটা কি সব অ্যাভেলেবল সাইজ?
এগুলো বড় সাইজ। এগুলো আছে 200 টাকা।
ছোট সাইজ। হ্যাঁ, ছোট দেখি।
এটা মাজারও 40-42।
আচ্ছা আচ্ছা, মাদার সাইজ না?
হ্যাঁ হ্যাঁ, এগুলো আছে 31 সাইজ, 220 টাকা। এই আছে একটা সুইপ,
হ্যাঁ, এগুলো কত?
2700 করে ডিজাইন করা।
হ্যাঁ, কত করে?
এগুলো হচ্ছে 150 টাকা।
150।
হ্যাঁ, ভিতরে ইয়ে আছে,
হ্যাঁ, 150 টাকা হুডি না?
হ্যাঁ।
সুন্দর। এটা বাইরে বিশাল কালেকশন আছে, অনেক কিছু আছে। আচ্ছা, এই টি শার্ট গুলো কত করে গেলে?
কোনটা? এটা 130 ডপ শোল্ডার।
130 না?
হ্যাঁ।
হ্যাঁ, ভালো লাগবে।
হ্যাঁ
আপনি এই
হ্যাঁ, ডিজাইন আছে, অনেক ডিজাইন আছে।